বাংলাদেশের ৭টি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। বলা হচ্ছে, আমানত ফেরত দিতে পারছে না ৭ ব্যাংক, চিঠি দিয়েও সাড়া পায়নি বিপিসি, অর্থাৎ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। এদিকে the daily Janakantha পত্রিকায় বলা হচ্ছে, বিশ্বের সবচেয়ে বড় ব্যাংক স্ক্যাম হয়েছে বাংলাদেশে, আর এই কারণে ব্যাংকগুলোর বর্তমান নাজুক অবস্থা। sharenews24.com পত্রিকায় বলা হচ্ছে, সঞ্চয়পত্র ভাঙ্গার রেকর্ড, ২৫,০০০ কোটি টাকা সঞ্চয়পত্র ভাঙ্গার পেছনে কারণ জানালেন সরকার। তো কি বলা হচ্ছে মূলত বিভিন্ন রকম প্রতিবেদনগুলো থেকে, আর কি বলছেন বাংলাদেশ সরকার তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। ৭টি বেসরকারি ব্যাংকে রাখা প্রায় ১,৭০০ কোটি টাকা নগদায়ন করতে পারছে না বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। এতে সরকারি এই সংস্থার উন্নয়ন প্রকল্প বিলম্বিত হচ্ছে এবং নিয়মিত কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে জানিয়েছে কর্মকর্তারা। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদে বড় ধরনের রদবদল হয়। এতে গত ৪ মাসে ব্যাংকগুলোর কাছে একাধিকবার নগদায়নের অনুরোধ জানিয়ে চিঠি পাঠায় বিপিসি, কিন্তু ব্যাংকগুলো চিঠির কোনো জবাব দেয়নি এবং চট্টগ্রাম শাখায় রাখা বিপিসি টাকা ফেরত দেয়নি। ব্যাংকগুলো হলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, Bangladesh commerce bank, global Islami bank, social Islami bank, union bank, ICB Islami bank এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ। The daily স্টারের পক্ষ থেকে এই ব্যাংকগুলোর সঙ্গে যোগাযোগ করলে কয়েকটি ব্যাংক জানিয়েছে, নগদ অর্থ সংকটের কারণে তারা বিপিসি টাকা ফেরত দিতে পারছে না। রাজনৈতিক পরিবর্তনের পর এই ৭টি ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠিত হয়। তখন তাদের বিরুদ্ধে ঋণ অনিয়ম, অব্যবস্থাপনা এবং চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার অভিযোগ উঠে। বিপিসি জানায়, এই ব্যাংকগুলোর মধ্যে মোট ১,৬৭৭.২৩ কোটি টাকা আমানত রয়েছে, যা স্থায়ী আমানত, এফডিআর এবং স্বল্প নোটিশের আমানত হিসেবে রাখা হয়েছে। বিপিসির এই বিনিয়োগের পর সুদ বা লাভ পাওয়ার কথা থাকলেও তা পাচ্ছে না। BPC chairman MD Aminul Ahsan daily স্টারকে বলেন, আমরা বিভিন্ন ব্যাংকে রাখা আমানত নগদায়নের চেষ্টা করেছি। এসব ব্যাংকে আমাদের মোট ব্যালেন্স কয়েক হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। গত অক্টোবর এবং নভেম্বর মাসে ব্যাংকগুলো নগদায়নের জন্য চিঠি পাঠায় বিপিসি। আমিনুল আহসান বলেন, ব্যাংক আমানত থেকে অর্জিত সুদ বা লাভের অর্থ ব্যবহার করে বিপিসি বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে, কিন্তু তহবিলের অভাবে অনেক উন্নয়ন প্রকল্প বিলম্বিত হচ্ছে। দৈনিক জনকণ্ঠ পত্রিকায় বলা হচ্ছে, বিশ্বের সবচেয়ে বড় ব্যাংক স্ক্যাম হয়েছে বাংলাদেশে। এখানে বলা হচ্ছে, বাংলাদেশের শীর্ষ অলিগার্কদের ব্যাংক লুট, কর ফাঁকি এবং অর্থ পাচারের বিস্ময়কর তথ্য প্রকাশ করেছে দুই আয়কর কমিশনার। ট্যাক্স কমিশনার আহসান হাবিব জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেলের মহাপরিচালক বলেন, বিশ্বের সবচেয়ে বড় ব্যাংক স্ক্যাম হয়েছে বাংলাদেশে। তিনি আরও জানান, চট্টগ্রাম ভিত্তিক শিল্প গ্রুপ এস আলমের ব্যাংক লুট বিশ্বের সবচেয়ে বড় স্ক্যাম। এই গ্রুপ একাই দখল করেছে অর্ধ ডজনের বেশি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, সেগুলো থেকে লুট করে নিয়েছে জনগণের লাখো কোটি টাকা। এ বিষয়ে আয়কর গোয়েন্দাদের এক কর্মশালায় তাদের অভিযোগ, ব্যাংক কর্মকর্তারা এস আলমের এসব অপরাধে সহায়তা করেছে এবং এখনও তাদের সহযোগিতা দিয়ে যাচ্ছে।
এনবিআর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইসি এস আলমের কর ফাঁকি এবং অর্থ পাচারের তদন্ত করছে এবং এখন পর্যন্ত 2,42,000 কোটি টাকার লেনদেনের তথ্য পেয়েছে। কমিশনাররা আশঙ্কা করেন, রাজনৈতিক শক্তি ক্ষমতায় এলে এসব অলিগার্কদের আরও শক্তিশালী আতাত হবে। এদিকে sharenews24.com পত্রিকায় বলা হচ্ছে, সঞ্চয়পত্র ভাঙার রেকর্ড, 25,000 কোটি টাকা সঞ্চয়পত্র ভাঙার পেছনের কারণ জানালো সরকার এবং ব্যাংক কর্মকর্তারা। বাংলাদেশের অর্থনীতির পরিস্থিতি নিয়ে উদ্বেগের নতুন কারণ সামনে এসেছে, যেখানে সঞ্চয়পত্র ভাঙার হার ব্যাপকভাবে বেড়েছে। গত 3 মাস অক্টোবর থেকে ডিসেম্বর প্রায় 25,695 কোটি টাকা সঞ্চয়পত্র ভেঙেছে সাধারণ গ্রাহকেরা। সঞ্চয়পত্রের প্রতি মানুষের আগ্রহ কমে যাওয়ার পাশাপাশি এর বিক্রি কমে যাওয়ার কারণও অর্থনৈতিক সংকট এবং মূল্যস্ফীতির বৃদ্ধি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সরকারের ঋণ সংগ্রহের জন্য একসময় অন্যতম প্রধান মাধ্যম হিসেবে সঞ্চয়পত্র ছিল, কিন্তু বর্তমানে এর চাহিদা কমে গেছে। বিশেষজ্ঞদের মতে, উচ্চ মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি মানুষের সঞ্চয়পত্র ভাঙতে বাধ্য করেছে। মানুষের আয় যেভাবে বাড়ছে না, ঠিক তেমনিভাবে তাদের ব্যয় বৃদ্ধি পাচ্ছে, ফলে তাদের কাছে সঞ্চয়পত্র ভাঙানোর বিকল্প নেই। আরেকটি কারণ হিসেবে উঠে এসেছে ব্যাংকগুলোর প্রতি আস্থা কমে যাওয়া। অনেক ব্যাংক এখন গ্রাহকদের টাকা দিতে পারছে না, যা সঞ্চয়পত্র ভাঙার প্রবণতাকে আরও বাড়িয়ে দিয়েছে। এছাড়া সরকারি সঞ্চয়পত্র থেকে ঋণ নেয়ার পরিমাণ কমে যাওয়ায় সরকারি ঋণের বোঝাও কিছুটা হ্রাস পেয়েছে। তবে পূর্বে সঞ্চয়পত্রের সুদের পরিশোধের জন্য এখনও বাজেটে বড় অঙ্কের অর্থ বরাদ্দ রাখতে হচ্ছে। গবেষকদের মতে, সঞ্চয়পত্র ভাঙার প্রধান কারণ হচ্ছে মানুষের জরুরি অর্থনৈতিক চাহিদা এবং তাদের ব্যয়ের চাপ। গত 3 মাসে অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে যথাক্রমে 9,083 কোটি, 8,150 কোটি এবং 8,461 কোটি টাকা সঞ্চয়পত্র ভেঙেছে সাধারণ মানুষ। এর ফলে সঞ্চয়পত্রের নিট বিক্রি 2,244 কোটি টাকা কমে গেছে, যা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই পরিস্থিতি সরকারের জন্য একটি বড় ধরনের অর্থনৈতিক সমস্যা তৈরি করেছে। সঞ্চয়পত্রের বিক্রি কমে যাওয়া এবং ভাঙানোর হার বাড়লে সরকারকে আরও কঠিন পরিস্থিতির মধ্যে থাকতে হবে। সরকারের বাজেটের প্রক্ষেপণ অনুযায়ী সঞ্চয়পত্র থেকে ঋণ পাওয়ার আশা কমে যাবে। এর প্রভাব পড়বে দেশের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি এবং অন্যান্য সরকারি কার্যক্রমের উপর। এই সংকট মোকাবেলা করতে অন্তর্বর্তীকালীন সরকার সঞ্চয়পত্রের সুদের হার বৃদ্ধির পদক্ষেপ নিয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন যে সঞ্চয়পত্রের প্রতি সাধারণ মানুষের আগ্রহ ফিরিয়ে আনা কঠিন হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।